দর্শক আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি শনিবার ৬ সেপ্টেম্বর ২০২৫। শুকনো হাড্ডিসার গরু যেখানে কেনা বেচা চলছে আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। আর হাটের একেবারে কিন্তু শেষ সময়ে রয়েছি। এখানে দেখছি একটি শুকনো হাড্ডিসার গরুটা কিন্তু দেখা দেখি চলছে। চাচা কত চাইছেন? 40। 40,000 টাকা দাম চাইছে। এ আলমগীর ভাই কত বললেন? 6 দাঁত। কত বলছেন?
30 ভাঙবা কইছি।
30 ভাঙতে। বেচাবেচির দাম কত হলে দিবেন? 35 শেষ। হ্যাঁ এটা কত বললেন?
জোড়াটা
72।
60 নাও। 60।
72 চাওয়া, 60,000 টাকা বলা হয়েছে দাম জোড়াটার। 61 দাম বলা হয়েছে।
এই টাকা মুখে মালতি মশাই নেব। এবারে গাই গরু কিনতে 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 দাড়িগুলো বড় হয়ে গেল। এই গাই গরু কিনতে কিনতে হাজার হাজার কোটি কোটি গরু কিনছে পাটে। কয় টাকার গরু এটা?
কত কত চাইলো
ভাই? 64 আর আমি বলছি 60।
64 আর 60। বয় জোয়ান জোয়ান
দেখতেছি ভাই ন্যাংরা খোলা আছে।
হলো না, হলো না
এটা ভাই উনি আমি শেষ পর্যন্ত দিচ্ছ কইলাম মানে 61, আর উনি 63 কম দিবেন।
63। আর কোনগুলো বলছিলেন? এগুলা?
আমার টার্গেট উঠে
এই জোড়াটা, এই জোড়াটা, এই জোড়াটা 75।
30 30 30 আমার 30 করিয়া 4 30 120,
চারটায় 120।
4 120। লোডে ভাই এটা বাদ।
এক, দুই, তিন, চার। আমার বাড়ি বলছে।
হ্যাঁ।
যে
চারটায় 30 করে 1,20,000 টাকা দাম বলা হয়েছে। এ চাচা, কত করে দেওয়া যাবে লাস্ট বলেন তো? কত করে দেওয়া যাবে?
ভাই চাইছে 28, 28।
28 হলে দিয়ে দিবেন। 120 দাম বলছে, 1,28,000 দাম চাচ্ছে চারটা।
আসি ভাই, শেষ পর্যন্ত আছে, চাইছে নিবো, ওই দামে নিবো। শেষ পর্যন্ত 25 চাইছে, আর আমি 20 কেজি চাইছি লড়ে।
25 চাইছে। আচ্ছা, আর কোনটা বলছিলেন?
এটা এবারে হাড্ডি হয়ে গেছে বা।
এটা একদম শুকনা,
এই দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
দাম দাম
কত চাইছে এটা?
মুরব্বী কইলাম ভাই 33 চাষ, আমি 30 ভাঙা 27 কইছি।
27।
বয়সটা হালকা আছে, দুই দাঁত,
দুই দাঁত বয়স।
মানে বাচ্চা খাই ফেলাইছে। আর 20 টাকা দিল রে
লাস্ট কত চাইলো?
ভাই 32 আর আমি 29।
32 আর 29। দুই দাঁত বয়স, কিন্তু একদম শুকনো টাইপের। এটা কত ভাই? 45 চাবা। বেচা কেনার দাম 37-38 হলে দিয়ে দিবেন। এটা এটা
36।
ভাই কত চাইছেন?
মেলায় মেলায় বাটা
ওরে বাবা, কত বললেন?
না ভাই 36 কইছি, মানে দুই দাঁত।
36। দুই দাঁত।
এটা হবে না, আন্দাজি দামটা।
37,000 চাওয়া।
এবার 30 তো তিনটা যা আছে
জোয়ান জোয়ান।
ডাল্লা মোটামুটি ভালো আছে।
কত বললেন? 30।
30 হিলাই ভাই, হিলাই খুলে দিলে পোষা করতে হবে।
হ্যাঁ
যারা 3 মাস পর্যন্ত মানে পর্যন্ত গরু পালবে তাদের জন্য একটা বড় ফেরমের।
হ্যাঁ
এখন যে বর্তমানে বাজার, 3টা মাস রাখলে ভাই মনে করেন যে এলা গরু ডবল টাকা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
3টা মাস খেলে 30,000 টাকা দিয়ে ভাই বড় ফেরমের গরু বা এক উনি আর 2,000 টাকা বাড়লে গোটা দিবে। আর আমার বাড়ির টার্গেট দিছে 31, উনি
হ্যাঁ, 31 হবে। 31 হবে? কত হবে লাস্ট?
এটা হাট ভাই, দাম দর করতে করতে হয়ে যাবে। এখন না হবে 2 ঘন্টা পর লোড করে লোড দিবে।
দাম দর করতে হতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওই টাকাটা আমার বাড়ির টার্গেট দিছে, ওই টাকাটা মাল কিনতেছে।
ওই টার্গেটে কিনতেছে।
না ভাই, একদম কত?
একদম কত?
5।
35। আজকের বাজার কেমন?
বাজার মোটামুটি ভালো, যেমন গরু সেমন দাম।
কয়টা বেচলেন?
একটা বিক্রি হচ্ছে।
একটাই শুধু, আর একটা আছে?
লাভ হয় নাই।
লাভ হয় নাই,
যা কিনেছি ওই রেটে
ওই রেটে বেচে দিচ্ছেন। আলমগীর ভাই, হলো কয়টা?
গরু 4-5টা হয়েছে।
কোথায় যাবে এগুলা?
এটা বেশি না, ফরিদপুর ভাঙ্গা।
ফরিদপুর ভাঙ্গা। আর কোনটা? এটাও দাম দিচ্ছিলেন দেখলাম, এটা কত বলছিলেন? হ্যাঁ, কত চাইছেন চাচা?
একদম কত? একদম 35 করে দিন।
কত চাইছে?
বাটা কত? বাটা একদম সকাল সকাল থেকে সন্ধ্যা। না,
500 কম, 500 কম, 35 দাম বলা হচ্ছে।
কিসে?
তাহলে যাবে ফরিদপুর ভাঙ্গা।
ফরিদপুর ভাঙ্গা ভাই।
আজকের বাজার কেমন কি বলেন তো?
বাজার বলতে কি ভাই, যেমন এই গরু পরশুদিন আগে ছিল 35-36, আজকে 35 দামে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
গরু মনে করেন যে ভাই যেন দিন যাচ্ছে তেন মনে করেন যে বাজার ধসে, মানে দাম কমতেছে হাতি সারে।
কমতেছে। আচ্ছা আচ্ছা,
তো ওই বাজার হিসাবে, বাজার মোতাবেক হিসাবে গরু কিনতেছে বাজার।
কিনতেছে কেনাকাটার সাথে।
তবে কালকে হাটে আজকে বাজার দাম কমে আছে।
কম। গাড়ি ভাড়াটা কত হয়েছে ফরিদপুর?
ফরিদপুর ভাঙা ভাই, গাড়ি ছোট একটা পিক আপ, ছোটা গরু নিয়ে যাবে, উনি ব্যবসা করবে তো, মানে গরু দেখানো ব্যবসা করবে, গরু দেখানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই হিসাবে মানে ছোট একটা গাড়ি, ছোট একটা পিক আপ 10,000 টাকা, 7 feet pick up, PS2 pick up 10,000।
10,000 টাকা, 7 feet pick up. আচ্ছা, তো আপনার কেনাকাটার সাথে আছেন, মোবাইল নাম্বার দেন।
জি ভাই, 017 80 73 75 36।
017 80 73 75 36। ঠিক আছে।
আচ্ছা ভাই, কারলে হাটে মোটামুটি 13 থানার গরু আছে তো, মানে বিভিন্ন প্রান্তের বিভিন্ন উপজেলার গরু আছে, যার কারণে আমদানি বেশি হয়, তুলনামূলকভাবে অন্যান্য হাটের চেয়ে কম দামে পাওয়া যায়।
হ্যাঁ, হুম, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।